বাবা, ইরি বাবা, কি সুন্দর কেলেছে সোনার বেটা, কি সুন্দর কেলেছে, কি সুন্দর কি কি রে, কি দে ও, কে ও, কিটা ও, কে? আমার পাগল ছাগল নাকি? আমার বাবু করে, আমার তুই বাবু করে রে। হুম? আমার বেটারা রাত্রি শুয়ে রয়েছে পাগল বস্তার পর খামারের ভিতরে। ওরে বাবা কি আহ্লাদ, ওরে বাবা কি আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ। আবার আর একজন আবার উঠে আসতেতে দেখতো কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, এ তুই আহ্লাদ করি বাবা, আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, কতই আহ্লাদ করে, কতই আহ্লাদ করে আমার বেটা। হুম? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, করো আহ্লাদ করো বেটা, করো আহ্লাদ করো, আহ্লাদ করো। এই যে বুড়িনি, তোর বেটা দেখতো আল্লাহ কত আহ্লাদ করতেছে, কত আহ্লাদ করতেছে, কত আহ্লাদ করতেছে, কত আহ্লাদ করতেছে। এই যে পাগল শুয়ে রয়েছে, এই যে আমার বাবা শুয়ে রয়েছে বেটা। এই যে কি খায় রে ও? হ্যাঁ, কি দারে, কি দারে, কি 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 আহ্লাদ, কি আহ্লাদ, কি আহ্লাদ, কি আহ্লাদ, এতু আহ্লাদ, এতু আহ্লাদ হয়েছে, এতু আহ্লাদ হয়েছে। হ্যাঁ।
কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ, এতই আহ্লাদ করতেছে আমার বেটা। আমার বেটা এত আহ্লাদ করি, এত আহ্লাদ করি সব। কত আহ্লাদ, কত আহ্লাদ, কত আহ্লাদ। রাত্রি তো এসব শুয়ে রয়েছে আর সব চলে গেছে, থাকে না। ঘরটার ভাঙা হয়েছে, এই যে থাকে না ওরা, এমনিতে থাকে না। যাও বেটা, যাও, সওগা সোনার বেটা, সওগা যাও।